আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম MRF enterprise থেকে। খুবই রিজনেবল প্রাইসে যারা সোফার ফোম এবং কাভার খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি। তো শুরুতেই আমরা কিছু সোফার কভার দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর এক ফুলের ভিতরে থ্রি ডি প্রিন্টের একটি সোফার ফোম কাভার, দশ পিস কাভার তিন হাজার পাঁচশো টাকা, দশ পিস কাভার তিন হাজার পাঁচশো টাকা, দশ পিস কাভার তিন হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আমরা একটু রিজনেবল প্রাইসের ভিতরে দেখিয়ে দিচ্ছি। দশ পিস কাভার মাত্র তিন হাজার টাকা, দশ পিস কাভার তিন হাজার টাকা। যার যেটা পছন্দ হবে তারা স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দশ পিস কাভার চার হাজার টাকা, এক ফুলের ভিতরে যারা খুঁজতেছেন দশ পিস কাভার চার হাজার টাকা, দশ পিস কাভার চার হাজার টাকা, দশ পিস কাভার চার হাজার টাকা। এবং খুবই সুন্দর একটি কাভার, দশ পিস কাভার চার হাজার টাকা। এগুলো হলো কাভারের প্রাইস। এর সাথে ফোমগুলো নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। আকিজ থ্রি জি এই ফোমটি চার হাজার টাকা, দশ পিস ফোম চার হাজার টাকা, সাথে মার্কিন কাভারটা ফ্রি থাকবে এবং সমগ্র বাংলাদেশ, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এবং আমাদের এই ইয়েলো কালারের ষাট ইয়ার্স গ্যারান্টি রাবার গোল্ড এই ফোমটি নিতে পারেন সারা বাংলাদেশে পাঁচ হাজার দুইশো টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।